মহান আল্লাহ পাকের তিনটি নামের জিকির করুন। হাঁটতে, চলতে, ফিরতে, উঠতে, বসতে, অফিস আদালতে, ঘরে বাহিরে, বাজারে, মাঠে ঘাটে, দাঁড়িয়ে, বসে, শুয়ে মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই তিনটি গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ, ক্ষমতাপূর্ণ আল্লাহ পাক রব্বুল আলামিনের এই তিনটি শ্রেষ্ঠ নামের জিকির করুন। বিপদ দূর হবে, আল্লাহর পক্ষ থেকে গাইবি রিজিক বৃষ্টির মতো আসবে, সম্মান আল্লাহ তাআলা দান করবেন, ক্ষমা করে দিবেন। দুনিয়া আখিরাতে শুধু কল্যাণ আর কল্যাণ আল্লাহ তাআলা এই জিকিরগুলো যারা করবেন তাদের জন্য রেখেছেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ তাআলা কোরআন আল কারীমে জিকির সম্পর্কে কি বলেছেন আসুন আমরা জেনে নেই। আল্লাহ তাআলা কোরআন আল কারীমে বলছেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফী খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা আমি আল্লাহ পাকের জিকির করবে, কিয়ামা দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদা বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। এই আয়াত থেকে প্রমাণ হলো দাঁড়িয়ে জিকির করা যায়, বসে জিকির করা যায়, শুয়ে শুয়ে আল্লাহ পাকের জিকির করা যায়। হাঁটতেছেন আল্লাহ পাকের জিকির করুন, মাঠে আছেন আল্লাহ পাকের জিকির করুন, ঘরে মা বোনেরা কাজকর্ম করেন জবানে আল্লাহ পাকের জিকির করুন। আপনি আমার ভাইয়েরা, মুসলিম ভাইয়েরা যারা কৃষিকাজ করেন জবানে আল্লাহ পাকের জিকির করুন। যে কাজ করেন না কেন জবানে আল্লাহ পাকের জিকির করলে দাম মর্যাদা বেড়ে যাবে। দাঁড়িয়ে বসে শুয়ে আল্লাহ পাকের জিকির করা যাবে। আল্লাহ তাআলা আরো চমৎকার করে কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলেন সূরাতুল আহজাবে, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ইমানদারেরা, উযকুরুল্লাহ, তোমরা আমি আল্লাহ পাকের জিকির করো, যিকরান কাসীরা, বসে বসে বেশি পরিমাণে তোমরা আমি আল্লাহর জিকির করো, অধিক পরিমাণে আমি আল্লাহর জিকির করো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশি পরিমাণে জিকির করো, বসে বসে বেশি পরিমাণে জিকির করো, শুয়ে শুয়ে বেশি পরিমাণে জিকির করো। ওয়াসাব্বিহুহু ওয়া আসিলা। আমি আল্লাহর তাসবিহ পাঠ করো, পবিত্রতা ঘোষণা করো, হামদ বর্ণনা করো। আর কি সকাল কি দুপুর কি রাত, সর্ব অবস্থায় আমি আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করো। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে আরো চমৎকার করে জিকির সম্পর্কে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। আল্লাহ বলেন, বান্দারে, ও আমার প্রিয় বান্দা বান্দিরা, তোমরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহ তোমাদের জিকির করব। আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহকে যদি স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আমরা আল্লাহ পাককে স্মরণ করে নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, মানুষের সাথে সুন্দর আচরণ করে, আল্লাহর বিধিবিধানগুলা মেনে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। রব্বুল আলামিন বললেন, আমার স্মরণটা ভিন্ন, আমার স্মরণ হবে তোমাদের গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াতের মধ্যে বরকত দিয়ে, তোমাদেরকে সুস্থ রেখে, জাহান্নামী মানুষগুলাকে ক্ষমা করে, জান্নাতের উপযুক্ত করে করে আমি আল্লাহ পাক তোমাদেরকে স্মরণ করি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহ পাক রব্বুল আলামিন আরো চমৎকার করে কোরআনের মধ্যে বলেন জিকির সম্পর্কে, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, অ দুনিয়ার মানুষ, আমি আল্লাহর জিকির যদি করো কি লাভ তোমরা শোনো। দুনিয়াতে আমাদের সাদা কাপড় আছে, সাদা কাপড়ে যদি কালো কালো দাগ পড়ে যায়, সাদা কাপড়ের সৌন্দর্য নষ্ট হয়ে যায়। এমন করে আমাদের বাম স্তনের দুই আঙ্গুল নিচে হচ্ছে আমাদের হৃদয়, আমাদের অন্তর, আমাদের কলব। ওই কলবটা হচ্ছে ধবধবে সাদা। বান্দা নারী পুরুষ যদি গুনাহ করে কলবের মধ্যে দাগ পড়ে যায়, একটি গুনাহ করলে একটি দাগ পড়ে, দুইটি গুনাহ করলে দুইটি দাগ পড়ে, তিনটি গুনাহ করলে তিনটি দাগ পড়ে। গুনাহ করতে করতে অন্তরটা কলুষিত হয়ে যায়। অন্তর যখন কলুষিত হয়ে যায়, তার নামাজ ভালো লাগে না, কোরআন ভালো লাগে না, জিকির ভালো লাগে না, ভালো কাজ ভালো লাগে না। শয়তান তার কলবের মধ্যে বাসা বেঁধে ওয়াসওয়াসা দেয় আর গুনাহের কাজ করায়। এই অন্তর পরিষ্কার করার জন্যে, জামা পরিষ্কার করার জন্য যেমন মেডিসিন আছে, সাবান আছে, পাউডার আছে, হৃদয়টাকে পরিষ্কার পবিত্র করার জন্য একটি মেডিসিন আল্লাহ পাক বাতিয়ে দিলেন। আল্লাহ বলেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ। আল্লাহ পাক বলেন, বান্দারে, যদি তোমরা জিকির করো, তোমাদের কলবটা, হৃদয়টাকে পিওর পরিশুদ্ধ, তোমাদের হৃদয়ের গুনাহগুলা, ঝং মরীচিকাগুলা দূর করে তোমাদের হৃদয়টাকে পরিশুদ্ধ করে দিব আমি আল্লাহ। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করলে আল্লাহ তাআলার সাথে সাথে জবাব দেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, উদউনি আস্তাজিব লাকুম। ও বান্দা বান্দি, আমি আল্লাহকে ডাকতে দেরি, আমি আল্লাহ জবাব দিতে দেরি হয় না। জবান দিয়ে আমি আল্লাহর নাম উচ্চারণ করতে দেরি হবে, আমি আল্লাহ উত্তর দিতে দেরি করব না। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলা রসুলকে জানিয়েছেন, রসুল বলেছেন, এই জগৎবাসী, আল্লাহ পাকের সুন্দর সুন্দর নাম আছে, ওই নামগুলা ধরে যদি তোমরা ডাকো, আল্লাহ তাআলা মুহূর্তের মধ্যেই তোমাদের ডাকের জবাব দেন। আল্লাহর হাবিব আরও জানিয়েছেন, উদউ রব্বাকুম তাদাররুআ ওয়া খুফিয়া। গোপনের ডাকটা আল্লাহ বেশি পছন্দ করেন। তাহাজ্জুদের সময় আল্লাহ পাকের এই নামগুলা, এই নামগুলা তিনটি নাম পড়ুন। কাজ করতেছেন জবানে তিনটি নাম পড়ুন। উঠতে বসতে চলতে ফিরতে তিনটি নাম পড়ুন। মাঠে ময়দানে কাজ করেন, আল্লাহ পাকের তিনটি নামের জিকির করুন। বাজার সদাই করতেছেন, জবানে জিকির করুন। হাঁটতেছেন, জিকির করুন। কৃষিকাজ করতেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করুন। আল্লাহ পাকের জিকির করলে আল্লাহ তাআলা বেশি খুশি হয়। এজন্য আমার ভাইয়েরা, জিকির করবেন পবিত্র অবস্থায়, অজু ছাড়াও করা যায়। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। দুই শ্রেণীর মানুষকে আল্লাহ ভালোবাসেন, যারা তাওবা করে এবং যারা পবিত্র থাকে, আল্লাহ তাদেরকে পছন্দ করেন। আল্লাহ পাকের নামের জিকির করবেন, অজুটা রাখার চেষ্টা করবেন। যখনই অজু চলে যায়, সাথে সাথে অজু করে নেওয়ার চেষ্টা করবেন। এর পুরস্কার আল্লাহর পক্ষ থেকে আপনি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, সুন্দর করে ওযু করবেন। প্রথমে তিনবার দুরূদ শরীফ পড়বেন। নামাজের যে দুরূদ আছে আমি একবার বলে দিচ্ছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পড়া শেষ হলে মহান আল্লাহ পাকের যে তিনটি নামের প্রথম নামটি পড়বেন ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ, ইয়া রহমানু ইয়া আল্লাহ। কমপক্ষে পাঁচবার পড়বেন। উপরে যতবার পারেন ততবার পড়বেন। যত বেশি পড়বেন তত উপকৃত হবেন, সাব হবে, আল্লাহর পক্ষ থেকে দয়া আসবে, মায়া আসবে, আল্লাহর পক্ষ থেকে রহমত আসবে, সাহায্য আসবে। দ্বিতীয় নাম্বার যে নামটি সেটি হলো ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ, ইয়া গফফারু ইয়া আল্লাহ। এই নামটি কমপক্ষে পাঁচবার পড়বেন, উপরে যতবার মন চায় ততবার পড়বেন। এই নাম পড়লে আল্লাহ জীবনের সব গুনাহ মাফ করে দিবেন। জেনা করেছেন মাফ করে দিবেন, পাপ করেছেন, বড় বড় গুনাহ করেছেন, গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে এই নামের জিকির করলে আল্লাহ পাক জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন। তিন নাম্বার যে জিকির করবেন গুরুত্বপূর্ণ সবচেয়ে, তিন নাম্বার জিকির হলো ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ, ইয়া রাজ্জাকু ইয়া আল্লাহ। এই নামের জিকির যত বেশি পড়বেন, আল্লাহ কোরআনে বলছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে যত প্রাণী আছে, মানুষ বলেন, জিন বলেন, কীট পতঙ্গ, পশু পাখি, সকলের রিজিকের ব্যবস্থা মহান আল্লাহ তাআলা করে দেন। আপনার অভাব আল্লাহ তাআলা মোচন করে দিবেন, অভাব দূর করে দিবেন, রিজিকের ফাইসালা আল্লাহ করে দিবেন, টাকা পয়সা ধন দৌলতে আল্লাহ তাআলা বারাকা দিবেন, হায়াতে বরকত দিবেন। রিজিক বলতে আপনার কল্যাণের জন্য যা কিছু প্রয়োজন আল্লাহ সব দিবেন দুনিয়া এবং আখিরাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই জিকির বেশি বেশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।